31 তারিখ আরেকটি 5ই আগস্ট হতে যাচ্ছে।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত এই সরকার গ্রহণযোগ্যতা পাচ্ছে না দেশের সাংবিধানিক নিয়মে, যার কারণে আগামীকাল ৩১শে ডিসেম্বর নতুন এক বিপ্লব ঘটে যাচ্ছে, যেখানে নতুন মাত্রায় এই সরকারকে পুনরায় স্থাপন করা হবে জনগণের মাধ্যমে। কিন্তু বিষয়টিকে পুরোপুরি একটি ষড়যন্ত্র বলে স্পষ্ট বক্তব্য রেখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ গণ অভ্যুত্থানে অংশগ্রহণকৃত ছাত্র সমাজ।
কনস্টিটিউশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। তাহলে আপনাকে আপনি যেভাবে সরকারটা তৈরি করেছেন ওই সরকারটাই থাকে না। আপনি সেনা সদরে আলোচনা করে সরকার তৈরি করবেন, আর সেইটাকে আপনি বিপ্লবী অভ্যুত্থানের সরকার বলে পরবর্তীতে এই জোড়াতালি দিতে চাইবেন, এটা হবে না। আপনার সরকারটা যদি শহীদ মিনারে গঠিত হতো, ওইখানে সবাই যদি শহীদ মিনারে গিয়ে চুপ্পুর কাছে না গিয়ে ওইখানে গিয়ে আনুগত্য পোষণ করতো, তখন আমরা এই ধরনের কথাবার্তাগুলো বলতে পারতাম। সেই ভুলটা আপনারা ৫ থেকে ৮ তারিখে করেছেন, সেই ভুলের সংশোধন বাংলাদেশের ইতিহাসে বাস্তবে আর সম্ভব হবে না।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা। জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে। কেন আপনি অভ্যুত্থানের কথা লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? ৫০ জন মানুষ, ১০০ জন, ২০০ জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাকে জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো ১৮ কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতা ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো।
এদিকে ৩১শে ডিসেম্বরকে কেন্দ্র করে ঢাকার রাজপথে আবারও পুনরায় নিষিদ্ধ ছাত্রলীগ মহাসমাবেশে ডাক দিয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ ছোট আকারে অর্থাৎ আওয়ামী লীগ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের মাধ্যমে সমাবেশে অংশগ্রহণ করছে, যা ইতিমধ্যে একটি ভয়ঙ্কর রূপ নিয়েছে। এদিকে দেশের সাধারণ জনগণ বলছে যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, বর্তমানে এটাই স্পষ্ট প্রতীয়মান হচ্ছে এটি ছিল মূলত একটি ষড়যন্ত্র, যা আমরা সাধারণ মানুষ বুঝতে পারিনি।
তুমি এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু। আওয়ামী লীগ এরকম একটা দল, আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, এখন আমার চড় মারলো।
আগে ভালো ছিল।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও, তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ করো। তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ এই যে এখন দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু।
তুমি এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলে পেলেরে টাকা খাইয়ে পদ দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আফম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরকম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতে পারবেন না।
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশের মধ্যে। আগে যে শেখ হাসিনা সরকার আছিল, আমার ব্যবসাটা ভালো আছিল। এটা আমি কোনো রাজনীতি নিয়ে করা কথাটা কইলাম না। তেলের দামও কম আছিল, চাইলের দামও কম আছিল, সবই দাম কম আছিল। এখন তো সব বাড়তি, এখন কুমুকারে কামাই করি 500 টাকা, না আগে 600 টাকা, আর 100 টাকা পাম গুড়াই, দুই ঘর ভাড়া দিয়ে হাম না। তারপরে যদি কাল এখন ঘর ভাড়া বাইজে গেলে পরে আর দিব কই থেকে? এখন তো কামাই করতেছি 500 টাকা, খরচ লাগে 700 টাকা, 200 টাকা পাম গুড়াই। আগে ব্যবসাটা খুব ভালো আছে, এখন বর্তমানে খুব কঠিন যেতেছে, সব জিনিসের দাম বেশি বেশি। তেলটা কিনতাম আমি 30 টাকা, এখন তেলটা কিনুন লাগে 170 টাকা, একের 3 নম্বর তেলটা। আর যেটা ভালো ওরকম কথাই নাই, এই তেলটার মধ্যে আরো ভেজাল করতেছে আরো বেশি। বাঁচার মতো খুব কঠিন হয়ে গেছে গা। 50 টাকা দিয়ে চালটা খাইতাম, অনেক 600 টাকা দিয়ে কিনছি এটা। এইভাবে চলতে থাকলে ভাই জন্ম গা, কোনো ঘর ভাড়া লাগতো না।
কিন্তু পুলিশ প্রশাসন চিপার মধ্যে যা পড়ে থাকে, চারিমুখে পুলিশ একটা কথা কইতে পারে, এই দেশটার দরকার শান্তি ভাব, দূরত্ব নির্বাচন দেওয়া। নির্বাচন ছাড়া এই দেশের মধ্যে কেউ কারোর সমর্থন নাই ভাই। পুরা আগুন দেওয়া নেওয়া এটা কোনো ভালো না। এটা যেটা অপরাধ আমি করছি, আপনি আমার আদালতে যান, বিচার করেন, বিচারে আইনে আপনার শাস্তি দেবে। সেটা আমি আর আমি দেশের স্বার্থ লস করতে হলে আপনি অপরচুনিটি যেটা জ্বালাইতেছে দেশে কি সেটা লাভ হইতেছে, সেটা।
Courier, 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 13 second.
নামাজের পরে বড় মসজিদের ডিসপ্লেতে, নামাজের ডিসপ্লেতে যেটা ছিল, ওইটাতে লেখা হচ্ছিল, আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা বলে একটা স্লোগান, এটা লেখাটা ছিল। তো এটা মুসল্লিরা দেখেছে, ছাত্র জনতা দেখেছে, আমরা এখানে দেখার জন্য আমরা সবাই চলে আসছি। তো এখানে কিভাবে কিভাবে হয়েছে এটা আমরা জিজ্ঞেস করি, যারা এখানে একটি ছিল ওনাকে প্রশাসনিক লোকরা আসছে, ফেনী থানাতে ওসি আসছিল, ওসি আসছে ওনাকে নিয়ে গেছে। আমরা ওটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কিভাবে এটা হয়েছে, কারা এটা করেছে, এটা সুষ্ঠু তদন্ত বিচার দাবি করছি।
আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরছে, জয় বাংলা, এই স্লোগানটা বারবার আসতেছে স্ক্রিনে। দায়ী করার মতো অবস্থা আমাদের না। আমরা চিন্তা চেতনা করছি, এখানে যে অফিস মেনটেন করে, কম্পিউটার মেনটেন করে, এখানে যে এই স্ক্রিনটা যারা কন্ট্রোল করে, তাদের মধ্যে কেউ না কেউ এখানে জড়িত আছে। নতুবা ওই কন্ট্রোল রুমে সাধারণ কোনো পাবলিক যাওয়া হয় না। এখানে সিসি ক্যামেরা আছে, সংরক্ষিত সিসি ক্যামেরার মাধ্যমে প্রকৃত কারা কারা এটার সাথে জড়িত, এরা উদ্ঘাটন করা হোক, এটা আমরা আমাদের সাধারণ পাবলিকের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি।